করলে হবে তো শতকরা 70টার হিসেব করা লাগবে।
ভাই, আপনাদের অঞ্চলে কি পরিমাণ এখন রসুন আছে?
এখনো কম করে 70% রসুন আছে গৃহস্থর ঘরে।
এখনো 70%?
হ্যাঁ, রসুন এবারে 1000 লাস্টে।
ভাই, 2 মাস আগে কই 70%, এখনো 70%।
কোনটা কিনছিলেন?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসলে কি বলবো আর, বর্তমান সময় ব্যস্ততার কারণে আমি বিশেষ করে নয়াবাজার আসতে পারতেছি না। তো স্কুলের সময়টাও পরিবর্তন হওয়ার কারণে আর নয়াবাজার সেভাবে আসতে পারছি না। তো আশা করি সামনের দিন থেকে রেগুলার আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে 24শে সেপ্টেম্বর রোজ বুধবার আমরা চলে আসছি সেই নয়াবাজার, কিন্তু বাট নয়াবাজার এখন আর বাজার নাই, পুরাই ফাঁকা হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা কিছু ব্যবসায়িক ভাইয়ের সাথে আমরা কথা বলবো, দেখি সর্বোচ্চ বাজারটা কি দাম গেছে সেটা নিয়ে আলোচনা করবো এবং সর্বনিম্ন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ।
অনেকদিন হলে আমি নয়াবাজার আসতে পারি না এই যে বিভিন্ন কারণে। তো যাই হোক, মাল কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন, কোনটা?
না, আমরা মাল কিনাই, আমরা মোকামের মাল কিনি।
কিনতে আসছেন।
জি, আমরা চাঁচকৈড় বাজারে ব্যবসা।
আচ্ছা, কোথা থেকে আসছেন? ও, চাঁচকৈড় থেকে আসছেন, আলহামদুলিল্লাহ।
জি জি।
তো আজকের বাজারটা কি কোয়ালিটি বা কি অবস্থা যাচ্ছে একটু বিস্তারিত আলোচনা করলে খুশি হব।
আজকে মনে করেন সর্বনিম্ন বাজার 1700 টাকা, উপরে মনে করেন 2600 টাকা।
2600 টাকা।
হুম।
কিন্তু কিছু মাল আমরা দেখাই চাঁচকৈড় বাজারে, যেমন 2600, 2700, 2800 টাকা মাল আছে।
জি
আবার কিছু মাল আমরা কিন্তু দেখেছি 3700 টাকা বিক্রি হয়।
জি জি। হ্যাঁ, আসলে গড় ভোট যেটা বলে এটা হলো 2700 টাকা, আর ভোটের উপর কিছু মাল থাকে, এটা সবসময় মনে করেন ওই মালটা 400 টাকা 500 টাকা বিক্রি হয়।
তো 400 টাকা বেশি। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে খায়রুল ভাই, আজকের বাজারটা 2700, 2600 থেকে 2700, 2750-এর মধ্যে বাজারটা, মেন বাজারটা।
হ্যাঁ, জি জি।
আমদানি কেমন ছিল?
আমদানি ছিল আলহামদুলিল্লাহ, আমদানি মোটামুটি ভালো ছিল।
আমাদের গতকাল যে চাঁচকৈড় বাজার যে আমদানিটা দেখেছিলাম, প্রায় 9টা মতো বাজার ছিল।
হুম। জি জি।
তো সেই তুলনায় আজকে আমরা নয়া বাজার তো সেটা দেখতে পাচ্ছি না।
না, নয় বাজার ইনশাল্লাহ আজকে টানেই মাল বিক্রি হয়ে গেছে। মালের আমদানি ছিল কিন্তু মাল টানে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, কারণ চাঁচকৈড় আমি এই টাইমে কাল মাল দেখছিলাম 8:30টার সময়, কিন্তু আজকে কিন্তু আমরা মানে নয়া বাজার আসছি সেটা দেখতে পাচ্ছি না,
হ্যাঁ হ্যাঁ, কালকে চাষ করে এই পরিমাণ মাল ছিল না। নয় বাজার গত হাটের চাইতে আজকে মালের আমদানি বেশি, কিন্তু মাল উঠে গেছে, ব্যাপারী ছিল, মাল উঠে গেছে।
মাল উঠে গেছে। তো আপনি একটা ব্যবসায়িক হিসাবে কি দেখতে পাচ্ছেন সামনের দিনগুলোতে? অর্থাৎ এই যে আমাদের কৃষক ভাইয়ের যেই পরিমাণ রসুন লাগানো হয়েছে বা পর্যাপ্ত পরিমাণ এখনো বাসা বাড়িতে আছে, সে তুলনায় আপনারা কি দেখতে পাচ্ছেন?
হুম। জি জি আছে।
এবার কি 12,000 বা 5,000 কিন্তু স্বপ্নকে দেখা যেতে পারে?
না, আমরা মোকামের ব্যবসা করি, মোকামে যাওয়া আসা করি। তো যেটা দেখতে পাচ্ছি, চাইনা রসুনের পুরো আমাদের দেশি রসুনটার অনেক কিছু বেসেস করে। তো চাইনা রসুন আজ থেকে 3 মাস 4 মাস হলো একই রেটই চলতেছে, 109 টাকা 10 টাকা
109-10 টাকা কমন চলতেছে,
কমন চলতেছে। ওইটা ওঠা নামা করতেছে না, এই জন্যে আমাদের মালটা ওঠা নামা নামতেছে, কিন্তু আসলে কি জন্য যে নামতেছে আমরা বুঝতে পারতেছি না, বলতে পারতেছি না।
এটা বলতে পারতেছে না। ইন্ডিয়া থেকে কি মাল আসতেছে পর্যাপ্ত পরিমাণ?
ইন্ডিয়া থেকে কিছু মাল আসতেছিল, কিন্তু ইন্ডিয়ার মালটা এখন বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
এটা বন্ধ হয়ে গেছে। শুধুমাত্র চায়নার তার একটা প্রশ্ন করি, চায়নার রসুনের দাম বেশি হওয়ার কারণ কি ভাই?
চাইনা রসুনটা সাইজটা ভালো, একটু দেখতে সুন্দর, একটু আর কি হোটেলে বড় বড় জায়গায় ওটা খায়, একটু এরা টেরা একটু আরাম পায়, এই জন্যে কষ্ট কমায়, কিন্তু
ও, এটাই যুক্তি, মানে ওটা কষ্ট কম হয়। কিন্তু এটা কি জানেন যে চায়না রসুন কিন্তু একটা ক্যান্সারের কারণ হয়, কারণ ওরা কিন্তু বিভিন্ন মেডিসিন দিয়ে কিন্তু ওরা কিন্তু আমাদের বাংলাদেশে পাঠায় বা অন্যান্য জায়গায় পাঠায়, সে তুলনায় কিন্তু একটা আমার মনে হয় যে চায়না রসুন না খাওয়াটাই সব থেকে বেটার।
কারণ আছে। কিন্তু মানুষ জি জি, বেটার। কিন্তু মানুষ তো মনে করেন সুবিধা দেখে, মনে করেন কোনটা সহজ, এই সহজের জন্যেই ভালো মন্দটা বিচার করতেছেন।
কোনটা সহজ সেটাই করতে। মাঝারি রসুনটা কি দামে দেখলেন আজকে?
মাঝারি মনে করেন আপনার 2200 থেকে 2300 টাকা পরিমাণ
2200, 2300, তারপর 2400 25-এর মধ্যে কোয়ালিটি ভেদে
কোয়ালিটি ভেদে, আর উপর মনে করেন 2700 2800 দিয়ে একটা বিক্রি হয়েছে এমন।
2800 টাকা পর্যন্ত পাচ্ছে। কিন্তু যেটা বললাম যে এই মালটা বড় প্যাকেট করতেছে, এই মালটা যদি আমরা এই সাইজের ধরি, এই সাইজের গোলা বা এই সাইজের গোলা, তাহলে এইগুলা কি দাম গেছে আজকে?
জি, এই মনে করেন 2700 টাকা এই মালটা।
2700 2800 টাকা গেছে। আর এটা তো মানে গড় এভারেজ আছে, তাই না?
গড় এটা মনে করেন 2300 2400 টাকা এই মালটার বাজার আছে।
2300 2400 টাকা। প্রিয় দর্শক, আমরা বড় ভাইয়ের সাথে অনেক কথাই বললাম। তো দেখি এখন আমার এক ঢাকার ভাই আসছে, ওনার সাথে আমি কথা বলবো যে কি অবস্থা, আমরা আলোচনা করব। তো ভাই খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে যে আমাদের চায়না রসুনের দামটা যদি বাড়ে তাহলে নিঃসন্দেহে কিন্তু আমাদের এই রসুনটা দাম বাড়বে, আদারওয়াইজ দাম বাড়ার সম্ভাবনা খুবই কম। তবে আশা করি, দোয়া করি আমাদের চায়না রসুনের দাম বাড়বে, সেই ক্ষেত্রে আমরা একটা ভালো একটা পজিশন দেখতে পাবো। এবং বড় ভাইরা কিন্তু বস্তা অলরেডি লোড করতেছে।
খায়রুল ভাই,
বড় ভাই, আজ কি অবস্থা বড় ভাই?
আজ অবস্থা উপরে 2200 2200।
2200 শুনতেছি, 2700 বলতেছে, আর আপনি 2200 বলতেছেন।
ভাই ওই শতকরা ওই একটা হিসেব করলে হবে না, তো শতকরা 70টার হিসেব করা লাগবে।
ভাই আপনাদের অঞ্চলে কি পরিমাণ এখন রসুন আছে?
এখনো কম করে 70% রসুন আছে গৃহস্থর ঘরে।
এখনো 70%?
হ্যাঁ, রসুন এবার 1000 লাস্টে।
ভাই 2 মাস আগে কই 70%, এখনো 70%।
ও ভাই, রসুনের আমদানি তো হইলে এই বন্ধ যাবি, ওই বন্ধ যাবি, নয়া বাজার ওই মুড়া বন্ধ যাবি, বিশ্ব রোড ওপারেও যাবি দেখে।
মানে বিশ্ব রোড শেখা দিবি। তবে চাষ করে তুলনা আজ কিন্তু বেচা কেনা ভালো হয়েছে নয় বাজার, যেটা শুনতেছি।
ভাই বেচা কেনা ভালো, বেচা কেনা ভালো না, বেচা কেনা মাল সব উঠে গেল লাস্ট পর্যন্ত। একবার সে ওই এখনো মাল আছে, ওই দেখেন বেচতেই পারে না এখনো।
এখন বেচতে পারে না, কিছু মাল আছে না। আচ্ছা, যাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। Thank you ভাই। আর বড় ভাই ডাক্তার, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
সেই দাওয়াত খাওয়ার দিন দেখা হইলো, আবার অনেকদিন পর দেখা হলো।
হ্যাঁ, আর দেখা হয় না হচ্ছে আপনার সাক্ষাৎকারে আর নিচ্ছেন না ঠিক মতো।
দিচ্ছে না মানে হচ্ছে স্কুলের সময়টা একটু পরিবর্তন হয়েছে, আর এই কারণে আমি নয়াবাজার আমার কাছে কঠিন হয়ে যাচ্ছে।
রসুনের দাম
পরে আসতেছে।
তবে ইনশাল্লাহ পরে আসছি, তবে পরে হলে আসবো ইনশাল্লাহ। তো আজকের বাজার বলেন, তাই বলেন, দুই ভাই আছেন জায়গা মতনই।
আজকের বাজার ধরেন 16 থেকে 2600 পর্যন্ত গেল।
2600 ভালো সাইজে, যেটা আমাদের চাঁচকৈড় বাজারে 3700 3500 বিক্রি হয়।
না, ওই রসুন এটি নাই ভাই।
ওই রসুনটা এখানে
কারণটা কি ভাই, আমরা নয়া বাজার কেন পাচ্ছি না? কারণ সাইডে তো আমাদের বর্ষার পানি আসে ভালো,
না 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 না, আপনার ওই রসুনটা আসে আপনার তো আপনার ওই যে নিয়ে ওই দিক থেকে আসে, এই জায়গা আসে না, বড়
ওই চলন বিলের মাল হয়, ওটা অনেক বড় হয় এবং মালটা
এই জায়গা আসে না। না আচ্ছা, তাহলে 2700 2800 টাইনি টুনি কি যায়নি বাজার?
রসুন পাওয়া যায় না। না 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 ভাই, আমি 2500 পর্যন্ত, এটা 2600 সর্বোচ্চ।
2600 এটা গেছে।
2500-2600 বাজার গেছে,
আচ্ছা, কুয়ার কি অবস্থা তাই বলেন আগে।
ভালো কুয়া কিনবো আপনার উপরে 45-এর থেকে 48,
4500 থেকে
48।
48 টাকা কেজি,
চাষ করে কালে তো 55 মতো দেখলাম বড় সাইজের।
50-55 গেছে গতকালকে।
হ্যাঁ, কাল কিনছিল, আমি নিজেই তো কিনছি।
হ্যাঁ,
বাজার দিন যাচ্ছে কমতেছে, বাড়তেছে না।
আজকে
তো ব্যবসায়িক হিসাবে কি দেখতে পাচ্ছেন ভালো কিছু কি কৃষক
ব্যবসায়িকে ভাই কি কব, মানিকপুর হাটে আছেই 100 মনের উপরে, মনে করেন আজকে দাম 200 টাকা মনে কম।
ব্যবসায়িকের পকেট মনে করেন কমে যাচ্ছে।
প্রতি মনে 200 টাকা। ওরে না।
তাহলে কত টাকা লস হবে হিসাব করে।
তো এখনো কৃষকের, অনেকেই বলছে কৃষকের ঘরে এখনো 50%, কেউ বলছে 70% রসুন এখনো আছে।
হ্যাঁ, প্রচুর রসুন আছে, রসুনের অভাব নাই, ব্যাপক রসুন আছে।
না, 50% আছে রসুন।
আবার অনেকেই বলছে আমি 5 বিঘা লাগাইছি একটাও বিক্রি করি নাই।
না, তাতে এভারেজে 50% রসুন আছে এখন।
হ্যাঁ, এরকম লোক আছে।
এভারেজ গড় এভারেজ করলে 50% রসুন আছে। তাহলে আশা করা যাচ্ছে না পাটের মতন যে কিছু হবে,
না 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 না, ও আশা বাদ দেন।
আরো কমার সম্ভাবনা বেশি।
আরো
আবার অবনতি হওয়ার সম্ভাবনা আছে।
আরো অবনতি।
বলেন কি আল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ বলেছে তাই খুশি।
আসেন, নাস্তা করে আসি ভাই।
দেখ ক্লাস ধরো ভাই।
তাই হল।
এখানে এক ভাই আমার রসুন কিনে বসে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? বিক্রি কি হয়েছে রসুন?
না, বিক্রি হয়নি।
বলেন কি। প্রিয় দর্শক, আমরা একটা মাঝারি কোয়ালিটি দেখতে পাচ্ছি, যদিও কিছু নর্মালও আছে। দামটাম বলছিল আজকে
1600 টাকা বলছে,
1600 টাকা বলছে। হাই রে রসুন রে, যে রসুন 4000 3000 টাকা টানাটানি, আর সেই রসুন 1600 টাকা বলতেছে। তো বাজারটা কম না বেশি দেখতে পারলেন?
অনেক কমে। কালকে স্যার মানে 200-300 কম
অনেক কম, মানে চাষ করে তুলনায় কম দেখতে পাচ্ছেন। কিন্তু তো রসুন তো আমরা খুব দ্রুত উঠে যেতে দেখলাম, চাষ করে তুলনায় কিন্তু আজ উঠছে বেশ ভালো।
উঠছে, এমনি আমদানি হয়েছে। হ্যাঁ,
ও আচ্ছা, তো ঠিক আছে। বকুল সাহেব, বকুল সাহেব, কি অবস্থা আজকের বাজারে কি দেখলে?
আজকে বাজার অতটা ভালো না ভাই, ফার্স্টে একটু টাইম কি দাম অতিরি আজকে ও মানে বেশি হয়েছে আর কি, রসুন আমদানি বেশি।
কেন? তবে কিন্তু আমরা চাষ করে আমদানিও ছিল, মাল উঠে নাই, কিন্তু আজকে তো
হ্যাঁ এটাই, কিন্তু না এখানে আমদানি প্রচুর হয়েছে, কিন্তু সেই পরিমাণ বেচা কেনা খুব ভালো হয়েছে।
বেচা কেনা ভালো হয়েছে, আমরা টেনে নিছে না, তাই টেনে নিলে খুব ভালো, শুনে ভালো লাগলো, thank you.
হ্যাঁ হ্যাঁ টেনে নিয়ে।
সালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর দেখা ভাই।
হ্যাঁ,
তো আজকের বাজারে একটু অ্যানালাইসিস যদি করতেন তাহলে খুব ভালো হতো ভাই।
আসলে আজকের বাজারটা তুলনামূলক অন্য দিনের চেয়ে অনেক কম।
ও কম, কিন্তু মাল তো টেনে নিছে।
মাল টানে নিছে। আসলে মোকামের যে পরিস্থিতি তা খুবই ভয়াবহ।
তো সামনে কি দেখতে পাচ্ছেন, লক্ষ্য কি?
সামনে আমার মনে হচ্ছে যেন ফখরুদ্দিনের সেই রেকর্ডটা যেন আবার পুনরাবৃত্তি ঘটে
মানে ফখরুদ্দিনের রেকর্ডটাকে ডক্টর ইউনূস ভাঙবে, এটা হতে পারে।
সম্ভবত। হ্যাঁ,
আজকে তাহলে কি বাজার দেখলেন? আর সর্বনিম্ন সর্বোচ্চ
গতকালের তুলনায় আজকের বাজার আরও 300 টাকা কম। অর্থাৎ গতকালকার যে বাজারটা ছিল আপনার 2500 টাকা, আজকে 2200 থেকে 300 টাকা।
200-300 টাকা, বুঝতে পারছি।
আর যেটা কোয়া আমরা ঝরা বলি, ওটাকে আপনার এখানে সর্বনিম্ন 25 টাকা, সর্বোচ্চ 43 টাকা পর্যন্ত দেখছি।
তো আমি শুনলাম 45 থেকে যারা কিনছে 45 থেকে 48 পর্যন্ত সর্বোচ্চ কিনছে, হাই কোয়ালিটির
এটা যেটা আপনার চালা কোয়ার ভেতরে যেটা মোটা কোয়াটা আছে, যেটা আর কি চিকন কোয়াগুলো বাদ দেওয়া, এই কোয়াটা হচ্ছে 48 টাকা সর্বোচ্চ, এটা নিচে।
মোটা গো। হ্যাঁ হ্যাঁ। ও সে তুলনায় আমরা চাষ করে দামটা বেশি দেখলাম, সেটা হচ্ছে 55 গেছে গতকাল।
হ্যাঁ,
তো ঠিক আছে ভাই, সোহেল ভাই আবার দেখা হবে ইনশাল্লাহ।
যেহেতু সরকার বিদেশ থেকে কাঁচামাল আমদানির ক্ষেত্রে একটু কমায়, যে শুল্কটা ছিল ওটা প্রত্যাহারের ফলে বিদেশ থেকে খাদ্যপণ্য বা কাঁচামাল আমদানি হচ্ছে, এই কারণে হয়তো বা দেশের যে পণ্যরা আছে এরা হয়তো বা দামটা একটু কমছে।
তো সামনে ভালো কিছু দেখতে পাচ্ছেন কি দাম বাড়বে না কমবে এরকম একটা কিছু?
তবে আমার যেটা ব্যক্তিগত ধারণা, এটা কারোর ব্যক্তিগত ধারণা নয়, 100% কমার সম্ভাবনা।
কমার সম্ভাবনা। আচ্ছা আচ্ছা ভাই, thank you, আসসালামু আলাইকুম। বেটা ভালো আছেন? আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের নয় বাজারের রসুনের একটা আপডেট দিলাম। আশা করি ভালো লাগবে। ভিন্ন ধরনের ভিডিওটা করেই ফেললাম। সো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম বেটা, ভালো আছেন?